ও দুনিয়ার মানুষ, তোমাদের মতন একজন যুবক বন্ধু, তার নাম হচ্ছে তোফাজ্জল। এই তোফাজ্জল নামক যুবক দুনিয়ার জমিনে তার আপন বলতে কেউ ছিল না। দুনিয়ার জমিনে তোফাজ্জল নামক যুবকের মা নাই, তোফাজ্জল নামক যুবকের দুনিয়ার জমিনে ছায়া দেওয়ার মতন বাবাও নাই। এই তোফাজ্জল যুবক তার মা বাপ হারানো এতিম সন্তান, মা নাই বাপ নাই, রাস্তায় রাস্তায় তোফাজ্জল ঘুরে, গাড়ির কিনারে কিনারে তোফাজ্জল ঘুরে, দোকানপাটের কিনারে কিনারে, হাট বাজারের কিনারে কিনারে তোফাজ্জল ঘুরে আর লোকজনের কাছে বলে, ভাই আমার খাওয়ার মতন কোনো টাকা নাই, আমার খাওয়ার মতন কোনো জিনিসও আমার কাছে নাই। ও ভাই, আমাকে যে আমার বাবা ভাত দিবেন, আমার তো বাবাও নাই, আমার জনম দুঃখিনী মা যে আমাকে খাবার দিবেন, আমার তো সেই মাও নাই। তোফাজ্জল ছেলেটি এরকম বিভিন্ন স্থানে গিয়ে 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 কিছু কিছু টাকা আনার জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়ে হাত পাতে। তোফাজ্জলের কান্নাকাটি দেখে, তোফাজ্জলের করুণ সুরে চাওয়া দেখে দেখে মানুষ তাকে কিছু হাদিয়া দেয়, মানুষ তাকে কিছু দান দেয়, মানুষ তাকে কিছু ইয়ানত সাহায্য দেয়, অনুদান দেয়। এই টাকা পয়সা নিয়ে তোফাজ্জল টুকটাক করে কিছু খাবার কিনে কিনে তার জীবনকে পরিচালনা করে, তার জীবনকে চালায়। হঠাৎ করে তোফাজ্জলের দুনিয়ার জমিনে ছায়া দেওয়ার মতন একজন ভাই ছিলেন তোফাজ্জলের ভাই। আয় রে তোফাজ্জলের ভাই, দুনিয়ার জমিন থেকে আল্লাহ তাআলা তোফাজ্জলের সেই ভাইটাকেও নিয়ে গেলেন। তোফাজ্জলের সেই ভাইটারও মৃত্যু হয়ে গেল। দুনিয়ার জমিনে তোফাজ্জল মা হারাইল, তোফাজ্জল বাবা হারাইল। তোফাজ্জলের এখন একটা বড় ভাই ছিল, তোফাজ্জল তাকেও হারাইল। সমস্ত জিনিস হারানোর পর তোফাজ্জল ভারসাম্য, তার নিজের একটা যেই ওয়েট তোফাজ্জল সেটাকেও হারায়া ফেলাইল। তোফাজ্জল এখন পাগল পাগল পাড়া হয়ে গেল।
তোফাজ্জেল এখন নিজের যেই একটা মেধা রয়েট, তোফাজ্জেল যেই নিজের একটা ভারসাম্য, তোফাজ্জেল এই সব কিছু হারায় এখন রাস্তার একজন পাগলের মতন হয়ে গিয়েছে। তোফাজ্জেল রাস্তায় রাস্তায় চাইতে চাইতে টুকটাক খাওন খাইতে খাইতে তোফাজ্জেল চলে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে চিল্লায় চিল্লায় বলে, ভাই, আমি তোফাজ্জেল, আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাইও নাই, আমি খাবার খাইতে পারি না, কেউ আমাকে খাবার দেয় না, আমার খাবার পাক করার মতন কেউ নাই, আমারে আদর করে যত্ন করে ভালোবাসা দিয়ে স্নেহ মায়া মমতা দিয়ে আগলে আমাকে কেউ খাবার দিবে এমন মানুষ ছায়া দেওয়ার মতন আমার দুনিয়ায় কেউ নাই। ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই, তোমাদের কাছে আসছি, তোমরা আমাকে কিছু খাবার দাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবক বন্ধুরা তাকে সুন্দর করে একটা রেস্টুরেন্টে নিল। রেস্টুরেন্টে নেওয়ার পরে তাকে খাবার খাওয়াইলো, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখেন, কি নির্মম পরিহাস। তোফাজ্জেল জানতো না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সমস্ত যুবক বন্ধুরা তোফাজ্জেলকে খাওয়ন খাওয়াইবে, কিন্তু তোফাজ্জেলের জন্য এই খাওয়নটা দুনিয়ার শেষ খাওয়ন ছিল। এত সুন্দর করে রেস্টুরেন্টে তোফাজ্জেলকে খাওয়ানোর জন্য নিছে, নেওয়ার পরে তোফাজ্জেলকে খাওয়নটা যখন শেষ করায়, খাওয়ন শেষ করার পরে তোফাজ্জেলকে এমন নির্মমভাবে অত্যাচার করে, টর্চারিং করে, এমনভাবে টর্চারিং করে, তোফাজ্জেলের হাতের আঙ্গুল পায়ের আঙ্গুলগুলো মারতে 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 সেচে গুছে ফেলেছে। এমনভাবে মারছে, এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকরা তাকে মারতে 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 একজন পাগল পাগল যুবক মানুষকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। হায়, এটাই কি ছিল দুনিয়ার মানুষের একটা নিয়ম? দুনিয়ার মানুষের কাছে যদি কোনো অসহায়ত্ব ব্যক্তি অসহায় জীবনযাপন নিয়ে যদি কারো সামনে গিয়া দাঁড়ায়, ভাই আমি একজন অসহায় মানুষ, আমি একজন দুঃখী মানুষ, আমি একজন অপারগ মানুষ, আমাকে কিছু তোমরা সাহায্য দাও। দুনিয়ার মানুষের তো উচিত ছিল তাকে সযত্নে নিয়া, তাকে মহব্বতে আগলে নিয়া, তাকে ভালোবাসা দিয়া আগলে রেখে, তাকে বড় মায়া মমতার ছায়াতলে রেখে তাকে খাবার দেওয়া, তাকে আদর করা, আপ্যায়ন করা। কিন্তু না না, তোফাজ্জেলের বিষয়টা বড় নির্মম পরিহাসের একটা বিষয় হয়ে দাঁড়িয়ে গেল।
বিশাল বড় এক টুকরা এক টুকরা কালো মেঘ এসে তোফাজ্জেলের জীবনের উপর ছায়া হয়ে দাঁড়িয়ে গেল। এই ছায়া শেষ করে দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু যুবক মিলে তোফাজ্জেলকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। এরে মুসলমান, দুনিয়ার জমিনে তোফাজ্জেলের তো কেউ ছিল না, কিন্তু তোমাদের কি কোনো মায়া হলো না যে তোফাজ্জেলের কেউ নাই? তোফাজ্জেলের একজন বড় ভাই ছিল। তোফাজ্জেল আমাদের কাছে করুণ কান্নার সুরে বলে, ভাই, তোমাদের মতন আমার একটা ভাই ছিল, কিন্তু আমার সেই ভাইটাও দুনিয়ার জমিনে নাই, সেও মারা গেল। ও ভাই, তোমরাই তো আজ থেকে আমার ভাই, তোমরা আমাকে কিছু খাবার দাও। উচিত তো ছিল রে ভাই, তোফাজ্জেলের করুণ কান্না শুনে তোমাদেরও তোফাজ্জেলের সাথে বড় ব্যথিত হওয়ার কথা ছিল, কিন্তু তোফাজ্জেলের কি নির্মম পরিহাস, কিন্তু তোমাদের হাতে তোফাজ্জেল আজ খুন হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন এই সমস্ত যুবকদেরকে হেদায়েত দিয়ে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই তোফাজ্জেল ভাই যিনি মারা গেছেন, আল্লাহ তাআলা যেন তার ভুল ত্রুটি ক্ষমা করে তাকে যেন জান্নাতবাসী করে দেন। আমিন।